দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। আমি আপনাদেরকে বলি যে বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি কাটাকাটি, মারামারি, কিলাকিলি বহু আমরা দেখেছি, আওয়ামী লীগ জামাতে ইসলামী দেখেছি, বিএনপি জামাতে ইসলামী দেখেছি কখনো কখনো। সেই ট্র্যাডিশন, সেই ট্রেন্ড আছে। আমরা এনসিপি জাতীয় নাগরিক পার্টি, এটাকে কিংস পার্টি অনেকেই মনে করেন বলি, আমরা কিংস পার্টি বলে এনসিপির অনেক সমালোচনা করি। ইভেন ব্যক্তি বিশেষে কিংস পার্টির নেতাদের, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ, তারপর সার্জিস আলম, তাদের বিভিন্ন কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করি। তার মানে এই না যে আমি ব্যক্তি হিসেবে যার সমালোচনা করব, নেতা হিসেবে যার সমালোচনা করব, নেতৃত্বের জায়গায় গেলে জাতীয়ভাবে পরিচিত হলে সমালোচনা করবো, তার মানে তার উপরে আক্রমণ করবো বা এই আক্রমণের সাথে আমরা তাল মিলাবো। অথবা যারা ফেসবুকে হাসি অট্টহাসি নানানভাবে প্রতিক্রিয়া জানাচ্ছেন, ইমোজিন দিচ্ছেন যে হান্নান মাসুদ মার খেয়েছে খুব ভালো হয়েছে বা ধাওয়া খেয়েছে খুব ভালো হয়েছে, আমরা এটা কখনোই পক্ষপাতী না, তীব্র নিন্দা জানাই। এবং এই রাজনীতির চর্চা থেকে বের হওয়ার জন্যই বলছিলাম যে আমরা একটা তৃতীয় শক্তির আশা করি। এটা জায়গাটা হতে পারতো নতুন ছাত্রদের, কিন্তু তারা এটা নষ্ট করেছে কিনা এমন প্রশ্ন চারদিকে আছে। কেন কথাটা আপনাদেরকে বলছি বলছি ধরেন নোয়াখালীর হাতিয়া থেকে ইলেকশন করতে চায় হান্নান মাসুদ, সে ডিক্লেয়ারই করেছিল এই এনসিপি হওয়ার আগে যে দল যদি নাও হয়, দল থেকে নমিনেশন না পাইলে সে একা ইলেকশন করবে। এখন বিএনপি ওই যে বিনা যুদ্ধে নাহি ছাড়িব সূচক মেদিনী, বিএনপির সাজানো বাগান, অভিযোগ উঠেছে পথসভায় বাধা দেওয়ার অভিযোগ, সড়কেই বসে পড়লেন হান্নান মাসুদ। হেডলাইনটা এরকম, আমাদের হাতে কিছু ছবি এসছে, ভিডিও এসছে, আমরা পুরো ভিডিওটি দেখেছি। একটা একটা উত্তেজনাকর আতঙ্কিত অবস্থা। ওই আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ যখন শাসন করেছে বিএনপি নেতারা যেতেন না, কত মানুষ, আমার আমাদের আমার নিজের ব্যক্তিগত আহ সাংবাদিক হিসেবে দেখা না হলেও পনেরো থেকে বিশটা আমার উদাহরণ আছে, আমি নিজের চাক্ষুষ সাক্ষী, আমি দেখেছি। ফেনীতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে ছিলাম, অল্পের জন্য যান বেঁচে গেছে। প্রথম বাড়িটাই পড়েছিল আমাদের সাংবাদিকদের বহনকারী গাড়িটার মধ্যে, বেগম খালেদা জিয়ার গাড়ি পার হয়ে গিয়েছিল, আমরা যে আমি যে গাড়ির সামনের সিটে ছিলাম সেখানে বাড়ি পড়েছিল। আমি তো কোনো রাজনীতি করি না, আমি বিএনপির লোক হিসেবেও যাইনি, দেখেছি চক্ষুষ। আমি দেখেছি চট্টগ্রামে পাহাড় ধস দেখতে যাচ্ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, একমাত্র আমার পক্ষেই তার বিধ্বস্ত অবস্থা ছিঁড়ে বিড়ে একাকার করে ফেলছে, মহাসচিব প্রায় একা পড়ে গেছেন। এত এত আওয়ামী লীগের ক্যাডার, যুবলীগ, ছাত্রলীগ তাকে রীতিমতো আক্রমণ করে বসে, কোনোভাবে গাড়ি ঘুরিয়ে ব্যাক করা হয়েছিল। সেই ছবিগুলো আমার হাতে তোলা ছিল, এগুলো আমাদের দেখা। আমি এই ভুলে যাই নাই যে চার দলীয় জোট সরকারের সময় বিএনপি আওয়ামী লীগ নেতাদের সঙ্গে করেছে, সেগুলো আমরা দেখেছি। সেই সময় আমরা ফিল্ডের একেবারে জাস্ট সাংবাদিকতার প্রথম দু চার পাঁচ বছরে দেখা, সে একদম বিএনপি আওয়ামী লীগ যা করেছে বিএনপি তার থেকে কম করে নেই। আবার এখন একই ট্রেন্ড রয়ে গেছে এবং এই হতাশা বাংলাদেশের মানুষকে কতদিন কোন জায়গায় ভোগাবে, আমি কোনোভাবেই হান্নান মাসুদের উপরে আক্রমণের সাথে বা এটা খুশি হওয়ার কোনো জায়গা খুঁজে পাই না, কারণ এসব কাণ্ড একটা সময় আবার নিজেদের উপরে ফিরে আসে।
নোয়াখালীর হাতিয়ায় জাতীয় নাগরিক কমিটির যুগ্ম মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদের পথসভায় বাধা দেওয়ার অভিযোগ উঠেছে। এ সময় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, এতে ইট পড়ে আদনান মাসুদ আহত হয়, ভালোই আহত হয়েছে ছবিতে অন্তত আমরা যা দেখছি। এই ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক রাস্তায় বসে অবস্থান কর্মসূচি পালন করে এদিকে আহত অবস্থায় আব্দুল হান্নান মাসুদ সহ আরো তিনজনকে হাতিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তারপর বৈষম্য ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক পার্টির হাতিয়ার প্রতিনিধি বলছেন, সন্ধ্যার পর তাদের পূর্ব ঘোষিত পথসভা ছিল জাহাজমারা বাজারে। সেখানে যথাসময় হান্নান মাসুদ বক্তব্য দেওয়া শুরু করেন। এ সময় ত্রিশ চল্লিশ জনের একটি গ্রুপ এসে হান্নান মাসুদের পথসভায় বাধা দেয়। পরে হান্নানের সাথে থাকা লোকজন তাদের ধাওয়া দেয়। এই ঘটনার জন্য তারা স্থানীয় বিএনপি নেতাকর্মীদের দায়ী করেন। এ বিষয়ে ওইখানকার লোকজনের সঙ্গে কথা হচ্ছে, সন্ধ্যার আগে উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুর রশিদকে পিটিয়ে আহত করা হয়। এর প্রতিবাদে জাহাজমারা বাজারে একটি প্রতিবাদ মিছিল বের করে বিএনপির নেতাকর্মীরা। মিছিলটি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে গেলে আব্দুল হান্নান মাসুদের পথসভার সামনে পড়ে। এতে সামান্য উত্তেজনা দেখা দেয় এবং পরিস্থিতি স্বাভাবিক বলছে। এ বিষয়ে হাতিয়া থানার কথা হয়েছে, বিএনপির উপরে অভিযোগ। আর বিশেষ কিছু বলার নেই, শুধু এইটুকুই বলার যে এই ট্রেন্ড সামনে কি আরো বেশি দেখতে হবে। বিএনপি প্রতিদ্বন্দ্বী জামাত, বিএনপি প্রতিদ্বন্দ্বী জাতীয় নাগরিক পার্টি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।